Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো, কী করছো? আশা করি অনেক ভালো আছো, আর ভগবান যেন তোমাদের সকলকে খুব ভালো রাখে। তো ফ্রেন্ডস, video টা হলো কালকে বিকালের, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে বিকালে মানে অনেক দিন মানে ধরে ভাবছিলাম যে একটু মোহনপুর একটা খুব সুন্দর মন্দির আছে, তো এই মন্দিরটা আমি কখনো যাইনি, তো ভাবলাম আজকে একটু যাই। তো চলে এসেছে মন্দিরের সামনে। এই মন্দিরে আমি কখনো কোনো দিনও আসিনি, তো সবার মুখে মুখে শুনি কিন্তু কখনো আসিনি। তো ফ্রেন্ডস, মন্দিরে ঢুকে তো ভীষণ ভালো লাগলো আমার। চারিদিক ন্যাচারাল মানে ফুল গাছ, মানে খুব সুন্দর ভিউ একটা, মানে খুব মনোরম, মনের আনন্দটা খুবই ভালো লাগলো, চারিদিকটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এদিক ওদিক পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মন্দিরটার ভিতরে ঢুকে তো ভীষণ ভালো লাগলো। আর সেখানে ঠাকুর নাকি খুব জাগ্রত, মানে তিনি নাকি মানে আমাদের মতনই একজন মানুষ ছিলেন, যাই হোক সে এখন আর নেই। তো ফ্রেন্ডস, তাকে দেখার জন্য আমার মনটা খুব একটা অস্থির হয়েছিল। যাই হোক দেখেছি, ফাইনালি আমি দেখেছি, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে ঠাকুরকে ছবি তোলা নাকি বারণ, তাও আমি একটু প্রণাম করলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ভগবানই জানে কি না কি হয়। তো ফ্রেন্ডস, আমি ঠাকুরকে সম্পূর্ণ মানে কাছের থেকে তুলিনি, কারণ সেখানে বলছিল তারা, মানে কিছু কিছু মানুষ বলছিল যে ঠাকুরকে নাকি ছবি তোলা বারণ। তো ফ্রেন্ডস, আমি তো এতটুকু তুলে ফেলেছি, আমার মানে খুব একটা ভয়ও লাগছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য একটুখানি তুলেছি। তো মানে আশ্রমটা ঢুকে কি বলবো, মনটা আমার একদমই ভরে গেছিলো। তো মানে পুরোটো জায়গা এই যে দেখো ঘুরে ঘুরে দেখছিলাম, আর কিছু ছবিও মানে তুলেছি। তো আর এই জায়গাটা দেখছো, মানে পাখির খুব একটা সুন্দর আওয়াজ ছিল, মানে পাখির আওয়াজটা আমার মানে ভীষণ ভালো লাগছিল। আর বিকালবেলা নাকি, বিকালবেলা তো এমনিতেই খুব মানে হাওয়ার ন্যাচারাল, মানে খুব সুন্দর লাগে, মানে খুব ভালো একটা হাওয়া আসে, খুব ভালো লাগে। তো এখানে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। তো আমরা যেতে যেতেই প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তো বেশি কোনো রকমে আমি video তুলেছি, মানে বেশি কিছু reels টিলস করতে পারিনি। তো ফ্রেন্ডস, তো এই যে দেখো সেখান থেকে বের হয়ে সোজা গিয়েছিলাম এই যে দেখো ফুল বাগানে, মানে সেখানে ফুলগুলি খুব সুন্দর লাগলো, অসাধারণ, মানে দেখার মতো। মানে মন্দির তো মন্দির, মানে ভগবানের স্থান, সেখানে গেলে তো সবার মনে ভালো লাগবে না। তো আমাদের চারিপাশে এত সুন্দর একটা মন্দির আমি এতদিন ধরে জানি না, দেখি না। তো যাই হোক, মানে যাবো যাবো করতে করতে অনেকটা লেট করে ফেলেছি। তো আজকে আমার যা বললো, তো চলো একটু ঘুরে আসি। ও আজকে তো পাপা সোনার পরীক্ষাও শেষ, এক্সামও শেষ, তো কোথাও যাইনি। তো কয়েকদিন আগে ঘুরেছিলাম বাবার বাড়িতে। তো যাই হোক, তো সে যখন বললো তখন আমি আর না বললাম না, তো চলে গেলাম।
তো ফুলগুলো দেখে এই যে দেখছো লোকটা, এটা ওই আমার যা। তো এই যে দেখো মানে ফুলগুলো দেখে আমার মানে ভীষণ ভালো লাগছিল, মানে এত সুন্দর মানে ঠাকুর, মানে আর সেখানে ঠাকুরও খুব সুন্দর, মানে সত্যি মানে না দেখলে মিস করতাম, আমি আগে এরকম দেখিনি। তো ফ্রেন্ডস কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। আর এই যে দেখো ঘুরে ঘুরে আমি চারিপাশটা বারবার একই কথা বলছি, মানে ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম আর তোমাদের কাছে শেয়ার করবো বলে তুলে রেখেছিলাম। তো এদিকে দেখো আশ্রমটা, পুরো আশ্রমটা আমি তুলে রেখেছি। এই যে দেখো খুব সুন্দর লাগছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারা আশ্রমের কিছু কিছু ছোট ছোট ছেলেরা ফুলা বানাচ্ছিল, তো তারা দেখছিলাম জল দিচ্ছিল, ফুল গাছের গোড়ায় জল দিচ্ছিল। এই যে দেখো যার যার মতো কাজ করে যাচ্ছে, কেউ জল ঢালছে, কেউ মন্দির পরিষ্কার করছে, কেউ ঝাড় দিচ্ছে। আর এদিকে ফুলের সামনে আমি কতগুলো ছবিও তুলে নিলাম। তো কেমন হয়েছে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, মানে কি বলবো। তো তারপর মন্দির থেকে বের হয়ে সোজা গিয়েছিলাম মোহনপুর বাজারে। তো সেদিন ছিল বুধবার, তো বুধবার তো বাজার আমি জানি না, তো আমাকে তো আর নিয়ে যায়নি তোমাদের দাদাভাই কোথাও। তো ফ্রেন্ডস তো এই যে দেখো বাজারে ঢুকে তো আমার ভীষণ ভালো লাগছিল। তো এদিকে এদিকে ঘুরছিলাম, দেখছিলাম, তো ভাবলাম একটু বাজারে যখন ঢুকেছি একটু চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখি। তো বাজারে ঢুকেই আমি কাপড়ের দোকান দেখে তো অবাক, আমি খালি না একটু ঢুকি। তো ফ্রেন্ডস গিয়ে দেখলাম একটু নাইটি দেখেছি, অনেক কিছু দেখেছি কিন্তু নেইনি। মহিলারা তো দেখাই শান্তি, কি আর নেব। তো ফ্রেন্ডস সব কিছুই আছিল, তার কি আর নেবো, এত কোনো ইম্পর্টেন্ট কোনো জিনিস নয়। তো সেদিন ছিল আমার একটা নিমন্ত্রণ, তো নিমন্ত্রণে যাব, যার কারণেই আমি দুটো গেঞ্জি নিয়েছিলাম। এই যে দেখো সাদা এক সাইজ দুটো গেঞ্জি নিয়েছিলাম, তোমাদের দেখাই। এই যে দেখো দুটো গেঞ্জি নিয়েছি। তো গেঞ্জিটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর কিছু নিইনি, কারণ বেশি কিছু কিনতে চাইনি। আমি গিয়েছিলাম মন্দিরে, তো ঘুরে ঘুরে একটু বাজারে ঢুকেছি, তো ভাবলাম একটু নিয়ে যাই। তো ফ্রেন্ডস তো গেঞ্জি কেনার পর যাব আমি কোথায় জানো? জুতার দোকানে। তো পাশেই ছিল একটা জুতার দোকান। তো জুতার দোকানটা এই যে দেখো জুতার দোকানটা একটু ঘোরাঘুরি করলাম, কিন্তু জুতা আমি একদমই কিনিনি, কারণ আমার জুতো আছে, যার কারণে আমি জুতো নিইনি। তো জুতোটি দেখে ভালো লাগছিলো, তাই একটু video করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। আর নাইটি ঝুলিয়ে রেখেছিলো, নাইটি ওগুলো দেখলাম। তো তারপর জুতো দোকান থেকে বের হয়ে সোজা যে সামনের দিকে চলে গেলাম, গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ফুচকা টুচকা খেলাম, সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপর আমার যা বললো একটা নাইটি নেবে, তো চলে গেলাম আর একটা কাপড়ের দোকানে।
তো এখানে গিয়ে দেখি একটু ভিড়াভিড়ি, তো আমার আবার ভিড়াভিড়ির মধ্যে কেনাকাটা করতে বেশি একটা ভালো লাগে না। তো ওরও ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়ছিলাম। বেরিয়ে সোজা গিয়েছিলাম মিষ্টির দোকানে। মানে বাজারে গেলে মিষ্টি না খেলে আমার একদম ভালো লাগে না। তো মিষ্টির দোকানে গিয়ে দেখছিলাম কি মিষ্টি খাবো, কি খাবো, মানে আমার এত ভালো লাগছিল মিষ্টির দোকান, মানে মনে হচ্ছিল যে অনেকগুলো খেতে পারবো, কিন্তু না, মানে এত বেশি খেতে পারি না, মানে দেখি মনটা আমার একদম ভরে যায়। তো ফাইনালি বসে পড়লাম দুজন মিলে সুজি লুচি নিয়ে। এই যে দেখো, কারণ আমি অনেক মানে কালো মিষ্টি, লাল মিষ্টি এসব মানে খেতে পারতাম, কিন্তু খাইনি, কারণ সেদিন আমার নিমন্ত্রণ, তোমরা তো জানোই নিমন্ত্রণ ছিল, আমি যাব এক জায়গায়, তার জন্য আমি বেশি কিছু খাইনি। তো বাড়িতে আসতে আসতে প্রায় অন্ধকার রাত্র হয়ে গেল। তো বাড়িতে এসে আবার হাত মুখ ধুয়ে আবার নিমন্ত্রণ যাব, তো তাই আমি আর বেশি কিছু খাইনি। তো মিষ্টি খাচ্ছিলাম দুজনে দুটা, মানে সুজি লুচি খাচ্ছিলাম, সেটা আমার কাছে খুব ভালো লাগে সুজি লুচি। আর একটু সুজি লুচি খেয়ে তারপর চলে আসবো বাড়িতে, কারণ একটু নিমন্ত্রণ আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এখন থেকে সত্যিই তোমাদের সাথে একটু বড় video দেওয়ার চেষ্টা করব, কারণ বড় ভিডিওই আমার ভালো লাগছে, ভালো লাগে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। টাটা, সবাই ভালো থেকো।